স্বাগতম সকলকে আমাদের আজকের এই ক্লাসটিতে। আজকে আমরা দেখব এসএসসি 2025-এর উচ্চতর গণিতের 5 নং সৃজনশীল অঙ্কটি। তো 5 নংয়ে বলা আছে যে ক নম্বরে x minus y plus 2 সমান 0 রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তা নির্ণয় করো। তাহলে আমার যে রেখাটি দেওয়া আছে সেটি আগে আমরা লিখব। রেখাটি কি দেওয়া? X minus y plus 2 equal 0। তাহলে এই রেখাটিকে যদি আমি y equal to m x plus c এর সাথে তুলনা করি, তাহলে আমরা ওয়াইটাকে ওই পাশে পাঠিয়ে দিলে এক্স প্লাস 2 সমান ওয়াই। তাহলে আমি লিখলাম যে ওয়াই সমান সমান এক্স প্লাস 2। তাহলে এই এক নং সমীকরণকে আমরা y equal to m x plus c এর সাথে তুলনা করে পাই, ওয়াইয়ের জায়গায় কিন্তু ওয়াই আছে, এখানে এক্স, তার মানে এম এর জায়গায় কত আছে 1 প্লাস 2, সি মানে হচ্ছে 2। তাহলে এখানে এম সমান সমান কত পাচ্ছি আমরা 1। আর আমরা জানি এম মানে হচ্ছে ঢাল, আর এম এর আরেকটা সূত্র আছে এম সমান সমান টেন থিটা। তাহলে আমরা বসাতে পারি এম সমান সমান টেন থিটা, টেন থিটা সমান 1। তাহলে 1 টেন কত ডিগ্রির মান? টেন 45 ডিগ্রির মান। তার মানে থিটা হচ্ছে কত? 45 ডিগ্রি। তার মানে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এটাই কিন্তু কতে জানতে চেয়েছে। তারপর খ নম্বর অঙ্কে বলেছে যে প্রমাণ করো যে চতুর্ভুজ এবিসিডির ক্ষেত্রফল ত্রিভুজ এবিসির ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে আগে আমরা এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল বের করব, তারপর এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। বের করে দেখব যে ত্রিভুজের ক্ষেত্রফলের সাথে 2 গুণ করলে আমরা এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল পাচ্ছি। তো সেক্ষেত্রে এ বি সি ডি চারটা বিন্দুই কিন্তু আমাদের দেওয়া আছে, তাহলে কিন্তু আমরা সহজেই ক্ষেত্রফলগুলো পেয়ে যাব। তাহলে এই যে এ বি সি এবং ডি বিন্দু কিন্তু আমার কাছে দেওয়া। তো এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল যদি বের করি, আমরা কিভাবে জানি যে প্রথম বিন্দুটা প্রথমে হয় শেষেও হয়। তারপর যে বি সি ডি বিন্দু, বি সি ডি বিন্দু কিন্তু বসিয়ে দিলাম। 0 -1, এ ছিল কত? 0 -1, 0 -1। তাহলে প্রথমটা প্রথমে দিতে হয়, শেষেও দিতে হয়। তারপর বি হচ্ছে -2 3, সি হচ্ছে 6 7, ডি হচ্ছে 8 3। তারপর এই যে সামনে হাফ আছে, হাফ রাখবো। আগে আমরা এইভাবে গুণ করব। তো 3 0 0 প্লাসে মাইনাসে মাইনাস 7 দুগুণে 14 প্লাস 3 6 18 প্লাসে মাইনাসে মাইনাস 8 1 8, মাঝখানে কিন্তু সব সময় বিয়োগ চিহ্ন হয়। তারপর আমরা কি করব? তারপর আমরা এইভাবে ক্রস গুণ করব সবগুলো। তাহলে 3 0 0 7 8 56, 3 6 18, প্লাস মাইনাস মাইনাসে প্লাস 2 1 2। তো এইখানে হিসাব করলে হচ্ছে -4, এইখানে হিসাব করলে পাচ্ছি -76।
মানে 76, সামনে মাইনাস, সেজন্য -76। তো আমরা পাচ্ছি -4 আর -76 মানে -80, -80কে 2 দ্বারা ভাগ করলে -40 আসবে, কিন্তু ক্ষেত্রফল তো কখনো মাইনাস হয় না, সেজন্য লাস্ট লাইন থেকে আমি মাইনাস রিমুভ করে দিয়েছি, মানে ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে এখানে আমরা এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল পেলাম 40 বর্গ একক। আচ্ছা, এবার আমরা বের করব কি ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল। তাহলে ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল যদি আমরা বের করি, হাফ ইন্টু এ হচ্ছে 0 -1, প্রথমেও দিব শেষেও দিব, বি হচ্ছে -2 3, সি হচ্ছে 6 7। তো সেমভাবে আগে আমরা এইভাবে গুণ করব, এই যে এইভাবে গুণ করলে 3 0 0, -7 দুগুণে 14, -6 একে 6, মাঝখানে বিয়োগ দিব সবসময়, তারপর আমরা এইভাবে গুণ করব, 7 0 0, 3 6 18, মাইনাস মাইনাসে প্লাস 2 একে 2। তো এখানে আমরা পেলাম কত? অ্যান্সার পেলাম হচ্ছে 20 বর্গ একক। মাইনাস কিন্তু আসবে না, কারণ ক্ষেত্রফল কখনো ঋণাত্মক হয় না। তাহলে আমরা এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়েছিলাম 40 বর্গ একক, আর ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি 20। তার মানে হ্যাঁ, কন্ডিশন সত্য যে ত্রিভুজ এবিসিডির ক্ষেত্রফল চতুর্ভুজ এবিসিডির ক্ষেত্রফল ত্রিভুজ এবিসির ক্ষেত্রফলের দ্বিগুণ, এটি কিন্তু সত্য। আচ্ছা, এবার আমরা গ নম্বরটি দেখি। গ নম্বরটিতে বলা আছে যে বিসি রেখা ওয়াই অক্ষকে পি বিন্দুতে, বিসি রেখা, তাহলে আগে আমরা এইটুকু করি যে বিসি রেখা ওয়াই অক্ষকে পি বিন্দুতে, আমরা চিত্র এঁকে বুঝি। আমার বি বিন্দু ছিল -2 3, তাহলে আমি যদি অনুমান অনুযায়ী আঁকি মাইনাস হলে এই পাশে আসবো, মানে -2 +3, এখানে কিন্তু বি বিন্দুটা হচ্ছে। আর সি বিন্দু ছিল 6 7, তাহলে সি বিন্দুটা এই প্রথম চতুর্ভাগে হচ্ছে, মানে এখানে এক্স হচ্ছে 6 ঘর যাবো, ওয়াই হচ্ছে 7 ঘর যাবো। তাহলে আমরা বিসি আঁকলাম। তাহলে আমাদের বলা ছিল যে বিসি রেখা ওয়াই অক্ষকে পি বিন্দুতে, ওয়াই অক্ষ কোনটা? এইটা। তাহলে এই বিসি রেখা ওয়াই অক্ষকে পি বিন্দু মানে এই বিন্দুতে ছেদ করলো, এবং এডি রেখা এক্স অক্ষকে কিউ বিন্দুতে, তাহলে আমরা এ বিন্দু বসালাম, এ বিন্দু হচ্ছে 0 -1, তাহলে 0 -1 মানে এক ঘর নিচে, আর ডি বিন্দু ছিল 8 3, তাহলে এই পাশে এক্স যাবো 8 ঘর, ওয়াই উঠবো 3 ঘর। তাহলে এখানে আমরা এডি আঁকলাম, এটা আনুমানিক আঁকান, মানে একটু এরফের হতে পারে। তাহলে এই এডি রেখা এক্স অক্ষকে কিউ বিন্দুতে, তাহলে এক্স অক্ষ হচ্ছে এটা, এটাকে কিউ বিন্দুতে ছেদ করে। তাহলে বলেছে পি কিউ রেখার ঢাল নির্ণয় করো। তাহলে তো আগে আমার পি বিন্দু এবং কিউ বিন্দু জানতে হবে। তো পি বিন্দু জানার জন্য সবার আগে আমার বিসি রেখার সমীকরণ জানতে হবে। তাহলে যেহেতু দুই বিন্দু দেওয়া আছে, আমরা কিন্তু সমীকরণ বের করতে পারবো, রেখার সমীকরণ। তাহলে দুই বিন্দু দেওয়া থাকলে রেখার সমীকরণ বের করার সূত্র কি? Y minus y one by x minus x one equal to y two minus y one by x two by x two minus x one. তো এক্ষেত্রে বি হচ্ছে আমার -2 3 আর সি হচ্ছে কত? 6 7। তো এটা যদি আমার x1 হয়, এটা y1, এটা x2 হলে এটা কি y2। তাহলে এই অনুযায়ী আমরা বসিয়ে দিলাম। ওয়াই তো সূত্রের মাইনাস y1 কত? y1 হচ্ছে 3, এক্স হচ্ছে সূত্রের এক্স ওয়ান কত? -2। তাহলে এইখানে মাইনাস থাকার কারণে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। প্লাস ওয়াই টু কত? ওয়াই টু হচ্ছে 7, 7 মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে কত? 3, এক্স টু হচ্ছে 6, এক্স ওয়ান হচ্ছে -2, তাহলে মাইনাস মাইনাসে +2 হয়ে গেল। তো এটা হিসাব করলে কিন্তু আমরা এই যে সমীকরণ সেটা পাচ্ছি, এটা হচ্ছে বিসি রেখার সমীকরণ। এখন এই বিসি রেখার সমীকরণ নিয়ে আবার পি বিন্দু তাকে একটা জায়গায় ছেদ করছে ওয়াই অক্ষে কিন্তু, তাহলে ওয়াই অক্ষে কার মান জিরো হয়? ওয়াই অক্ষে কিন্তু যদি আমরা এই পি বিন্দুটা ধরি, এখানে কিন্তু আমরা কোনো এক্স পরিমাণ যাই নাই, গেছি না, এক্স কিন্তু এই মূল বিন্দুতেই আছে, তার মানে এক্স হচ্ছে জিরো, ওয়াই অক্ষে এক্স জিরো। তাহলে এই যে ওয়াই অক্ষে এক্স ইকুয়াল টু কি জিরো, তাহলে আমার যে বিসি রেখার সমীকরণটা আমরা পেয়েছিলাম, মানে এইটা, এখানে এক্সের মান আমরা জিরো ধরতে পারি, কারণ ওয়াই অক্ষে এক্স জিরো, তাহলে এক্স জিরো ধরলে মানে এক্সের মান জিরো, লেখার দরকার নাই, -2y সমান -8, ওয়াই পেলাম হচ্ছে 4। তাহলে পি বিন্দু স্থানাঙ্ক হবে 0, 4। আমরা সহজেই বুঝতে পারবো, কারণ এখানে জিরো মানে এক্সের কোনো মান যায় নাই, আর উপরে 4 ঘর গেছি, ওয়াই গেছি হচ্ছে 4 ঘর, তাহলে এর মান হচ্ছে 0, 4। তো সেমভাবে আমরা কিউ এর মান বের করব। তো কিউ এর ক্ষেত্রে কী হবে? এডি রেখার সমীকরণ বের করব, আর সেখানে এক্স অক্ষে কার মান জিরো হবে? এক্স অক্ষে কি আমরা উপরের দিকে কি গেছি, উপরে বা নিচে গেছি? না, তাহলে এক্স অক্ষে হচ্ছে ওয়াই এর মান জিরো। তাহলে সেমভাবে আমরা এডি রেখার সমীকরণটা কিন্তু বের করে নিলাম সেম আগেরটার মতো। তারপর আমরা কি এক্স অক্ষে ওয়াই জিরো, তাহলে এই সমীকরণে ওয়াই এর মান আমরা জিরো বসাবো, এক্স এর মান পাবো কত? 2। তাহলে কিউ বিন্দু স্থানাঙ্ক হবে এক্স এর মান 2, ওয়াই হচ্ছে 0। এবার হচ্ছে পি কিউ রেখার ঢাল। আমরা ঢালের সূত্র কি জানি? Y two minus Y one ভাগ X two minus X one. তাহলে আমার পি বিন্দু ছিল কত? পি বিন্দু ছিল 0 4, আর কিউ বিন্দু হচ্ছে 2 0। তাহলে এটা হচ্ছে X one Y one X two Y two. তো সূত্র অনুযায়ী যদি বসাই, আমার ওয়াই টু কত? ওয়াই টু হচ্ছে 0 মাইনাস ওয়াই ওয়ান হচ্ছে 4, এক্স টু কত? এক্স টু হচ্ছে 2, এক্স ওয়ান হচ্ছে কত? 0, তার মানে -4/2। তাহলে আমরা ঢাল পাচ্ছি কত? -2। এই হচ্ছে পি কিউ রেখার ঢাল। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে, এবং যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে, এবং যারা যারা এখনও এই সমাধানগুলো পায় নাই অবশ্যই তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবে। ধন্যবাদ সকলকে।